অবশেষে নবম পে স্কেলের সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। সরকারি চাকরিজীবীরা তাদের স্বপ্ন পূরণের দ্বারপ্রান্তে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য রয়েছেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘদিনের প্রতীক্ষা শেষে অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য আসছে এক নতুন আশার আলো। অন্তর্বর্তীকালীন সরকার এগিয়ে যাচ্ছে একটি পূর্ণাঙ্গ ও সময় উপযোগী বেতন কাঠামো নবম পে স্কেল প্রণয়নের পথে। মহার্ঘ ভাতা বা বিশেষ ভাতার টুকরো সমাধান নয়, এবার সরকারের সিদ্ধান্ত আরও দৃঢ়, আরও মৌলিক। আর্থিক দিক থেকে চাপ থাকলেও জনসেবা ও প্রশাসনিক ভারসাম্যের প্রয়োজনে সরকার গ্রহণ করছে এক সাহসী ও সুদূর প্রসারী পদক্ষেপ। গতকাল অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আনুষ্ঠানিক ঘোষণা আসে। এর আগে চলতি বছরের জুলাই মাস থেকে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা জানানো হয়েছিল। সে অনুযায়ী প্রথম থেকে দশম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পনেরো পার্সেন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা বিশ পার্সেন্ট হারে ভাতা পাওয়ার কথা ছিল। কিন্তু সেই সিদ্ধান্ত কার্যকর হওয়ার আগেই আসে বিশেষ ভাতার প্রস্তাব, যা জনমনে নানা প্রশ্নের জন্ম দেয় এবং নীতি নির্ধারকদের উদ্দেশ্য নিয়েও তৈরি হয় দ্বিধা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সরকার সেই পুরনো পথ থেকে সরে এসে বেছে নিয়েছে দীর্ঘমেয়াদী ও প্রাতিষ্ঠানিক সমাধানের রাস্তাটি, আর সেটি হচ্ছে নবম পে স্কেল। এই কাঠামো বাস্তবায়িত হলে কেবল বেতন বৃদ্ধিই নয়, কর্মক্ষেত্রে বাড়বে স্বচ্ছতা, বার্ষিক ইনক্রিমেন্টে আসবে যৌক্তিকতা এবং গ্রেড অনুযায়ী সুবিধা বন্টনেও তৈরি হবে একটি ভারসাম্যপূর্ণ চিত্র। প্রিয় দর্শক, ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রসঙ্গত, সর্বশেষ পে স্কেল চালু হয়েছিল দু হাজার পনেরো সালে, অর্থাৎ প্রায় এক দশক আগে। ততদিনে মূল্যস্ফীতি, খরচের চাপ এবং নগর জীবনের দুর্বিষহ বাস্তবতা সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোকে করে তুলেছে অসামঞ্জস্যপূর্ণ ও অপ্রতুল। ফলে নবম পে স্কেলের দাবি কেবল একটি আর্থিক প্রয়োজন নয়, বরং একটি ন্যায্যতা প্রতিষ্ঠার লড়াইও ছিল। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এক প্রতিক্রিয়ায় বলেন, বর্তমান বাস্তবতায় একটি সময় উপযোগী pay scale শুধু প্রয়োজনই নয়, বরং অপরিহার্য হয়ে উঠেছিল। সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা নিঃসন্দেহে দেশের প্রশাসনিক শক্তিকে আরও সুসংহত করবে। তবে এখন পর্যন্ত নবম পে স্কেলের নির্দিষ্ট কাঠামো, গ্রেড বিন্যাস কিংবা এটি কবে থেকে কার্যকর হবে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। তবে আভাস মিলেছে আসন্ন বাজেট থেকেই ধাপে ধাপে এই কাঠামো চালুর প্রক্রিয়া শুরু হতে পারে। সব মিলিয়ে এই সিদ্ধান্ত শুধু আরেকটি বেতন কাঠামোর পরিবর্তন নয়, বরং একটি ন্যায্যতা ফিরিয়ে আনার চেষ্টা, দীর্ঘদিনের অবহেলা ঘোচানোর এক সাহসী উদ্যোগ। সরকারি চাকরিজীবীদের মুখে যে প্রশান্তির হাসি ফুটবে এই ঘোষণায়, তার প্রতিধ্বনি ছড়িয়ে পড়বে দেশের প্রশাসনিক যন্ত্রের প্রতিটি কোণে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং এরকম শিক্ষা সংক্রান্ত সকল আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।